নমস্কার বন্ধুরা। বন্ধুরা আজ সকাল থেকেই সকলেরই চোখ ছিল সুপ্রিম কোর্টের দিকে, মিডিয়া থেকে জার্নালিস্ট, নিউজ পেপার, সাধারণ মানুষ, ইভেন জজেসরাও। তার কারণ আজকে সুপ্রিম কোর্টে সেই কেসটা নিয়ে আজকে আলোচনা হওয়ার কথা যে কোন জজ, কোন বিচারপতি ঠিক কাজ করেছেন। তা আমাদের এই কলকাতা হাইকোর্টের যে বিচারপতি বনাম বিচারপতি বা পলিটিশিয়ান বনাম বিচারপতি, আপনি যেভাবেই ব্যাপারটাকে ব্যাখ্যা করুন না কেন, সেই জিনিসটা কিন্তু আজকে সুপ্রিম কোর্টে সকাল সাড়ে দশটা থেকে হিয়ারিং ছিল। কি হলো হিয়ারিং এ সেটা আমি একটু সংক্ষেপে আপনাদের বলার চেষ্টা করছি।
কোর্টের পাঁচ বিচারপতির এই যে বিশেষ বেঞ্চ, সেখানে সিদ্ধান্ত আজকে একটি গ্রহণ করা হয়েছে। সেই সিদ্ধান্ত হলো যে মেডিকেল কলেজে এই সংরক্ষিত আসনে ভর্তির যে দুর্নীতি সংক্রান্ত মামলা, সেই মামলা এখন থেকে কলকাতা হাইকোর্ট থেকে সরিয়ে সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া হলো। এখন সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিরা বিচার করবেন যে এই মামলার ক্ষেত্রে ঠিক কি কি আবেদন করা হয়েছে এবং এই মামলার ক্ষেত্রে কি কি পদক্ষেপ গ্রহণ করা সুপ্রিম কোর্টের পক্ষে প্রয়োজনীয়। সেই চূড়ান্ত সিদ্ধান্ত এখন সুপ্রিম কোর্টের তরফ থেকেই গ্রহণ করা হবে এবং তিন সপ্তাহ তিন সপ্তাহ পরে এই মামলার শুনানি আবার সুপ্রিম কোর্টে হবে।
বন্ধুরা, আমরা সকলেই জানি যে এই যে বিচারপতি বনাম বিচারপতি যে ব্যাপারটা শুরু হয়েছিল, সেটা শুরু হয়েছিল কিন্তু একটা মেডিকেল রিক্রুটমেন্ট বা একটা মেডিকেল অ্যাডমিশনের মামলা নিয়ে। আর এই মেডিকেল অ্যাডমিশনের মামলার পরিপ্রেক্ষিতে যখন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি মহাশয় একটা জাজমেন্ট দিয়েছিলেন, একটা সিবিআই এনকোয়ারি বলেছিলেন, তখনই কিন্তু সেই জিনিসটার মৌখিক রূপটাকে নিয়ে সিনিয়র বেঞ্চ বা ডিভিশন বেঞ্চ আর একখানা অর্ডার পাস করে, যেটা একটা ভিত্তিহীন অর্ডার বলে তিনি দাবি করেন। এবং জাস্টিস সৌমেন সেনের এগেনস্টে Chief Justice of Calcutta High Court এবং চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে পরবর্তীকালে সেই চিঠি ফরওয়ার্ড করা হয়, যেখানে বলা হয় যে জাস্টিস সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ অতিরিক্ত পলিটিসাইজ জাজমেন্ট দিচ্ছেন, এমন একখানা জাজমেন্ট দিয়ে দিচ্ছেন যেটার কোনো লিখিত অর্ডার উনি এখনো পাননি। যাই হোক, এখন এই বিষয়টা যখন আলটিমেটলি সুপ্রিম কোর্টে গেল, সুপ্রিম কোর্ট আজকে যে ডিসিশনটা দিয়েছে সেটা হচ্ছে এই যে অতিরিক্ত একটা তাৎপর্যপূর্ণ ডিসিশন। বন্ধুরা, ডিসিশনটা হচ্ছে এই যে আজ থেকে তিন সপ্তাহ পর, মানে একুশ দিন পর সুপ্রিম কোর্ট এই মামলাটা আবার শুনবে। আপনারা তো ভাববেন যে এ বাবা, তাহলে আর কি হলো? হলো একটা মজার ব্যাপার। সেই মজার ব্যাপারটাকে আমি একটু উল্লেখ করে দিই। এতদিন ধরে কি ছিল যে মেডিকেল অ্যাডমিশনের যে মামলাটা, সেই মামলাটার মধ্যে একটা ছোট অংশ বিচারপতি বনাম বিচারপতি, এই জায়গাটুকুনি ছিল যে লিগ্যালিটিজ এর দিক থেকে, টেকনিক্যালের দিক থেকে কোন জজ সাহেব ঠিক কাজ করেছেন। কিন্তু যখন জিনিসটা আরো আরো ল্যাংটো হয়ে যাচ্ছে, আরো উলঙ্গ হয়ে যাচ্ছে, যে ব্যাপারটা কিন্তু হাই লেভেল করাপশনের, এবং আমাদের রাজ্য মোটামুটি সব ব্যাপারেই এই ব্যাপারটাতে খুবই এগিয়ে আছে করাপশন ইন্ডেক্সে, তো সেই অর্থে যখন বিচারপতিরা দেখলেন, সুপ্রিম কোর্টের বিচারপতিরা দেখলেন যে ব্যাপারটা কিন্তু শুধু বিচারপতি বনাম বিচারপতি নয়, কেননা যে উকিলগুলো রিপ্রেজেন্ট করছে সরকারকে, একজন হচ্ছেন অভিষেক মানু সিংভি আর একজন হচ্ছে কপিল সিব্বল, এরা ওখানে গিয়ে এমন ভাবে রিপ্রেজেন্ট করছে, অ্যাডভোকেট জেনারেল আর সলিসিটর জেনারেল যেরকম করে আমাদের অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে রিপ্রেজেন্ট করছেন, যেটা পরিষ্কার বোঝা যাচ্ছে একটা পলিটিক্যাল টাসল চলছে।
একদিকে বিজেপির লোকেরা সাপোর্ট করছে বা সরকারের লোকেরা সাপোর্ট করছে, আর একদিকে তৃণমূল কংগ্রেসকে কংগ্রেসের ওই উকিল দুটো তারা সাপোর্ট করছে। কিন্তু মেইন উদ্দেশ্যটা কি, মেইন যে প্রবলেমটা, যে রুট কজটা, সেটা কিন্তু একটা মেডিকেল অ্যাডমিশনের রিক্রুটমেন্টের মধ্যে করাপশন। এতক্ষণ ধরে সুপ্রিম কোর্ট ওটাকে সার্বিকভাবে দেখছিল না, সুপ্রিম কোর্ট শুধুমাত্র ওই মামলাটার একটা ছোট অংশ তুলে ধরার চেষ্টা করছিল এবং লিগ্যাল টেকনিক্যালিটিস দিক থেকে দেখার চেষ্টা করছিল যে কোন জজ সাহেব ঠিক কাজ করেছেন বা কে ভুল করেছেন, কোন জজ পলিটিসাইজড, কোন জজ পলিটিসাইজড নয়। কিন্তু এখন সুপ্রিম কোর্ট যখন বুঝলো যে ব্যাপারটা কিন্তু শুধু ওই ওপর ওপর থেকে দেখলে চলবে না, এর গভীরে যেতে হবে, তাই এখন কি করলো, এখন বলা হলো যে একুশ দিন পর সুপ্রিম কোর্ট এই পুরো মামলাটাই শুনবে। অতএব এই যে প্রত্যেকটা জায়গায় যে করাপশন, প্রত্যেকটা জায়গায় যে খুঁটিনাটি নাড়িয়ে দেখার যে বিষয়টা, যে অ্যাকচুয়ালিতে মেডিকেল অ্যাডমিশনে কোন জায়গায় ঘোটালা হয়েছে, কোন জায়গায় করাপশন হয়েছে, কোন কোন মহিলারা বা কোন কোন ছাত্রছাত্রীরা তারা ফলস এসসি সার্টিফিকেট জোগাড় করেছে, কিভাবে জোগাড় করেছে, এর মধ্যে কারা জড়িয়ে আছে, এবং আস্তে আস্তে জিনিসটা আরো কিন্তু পেঁয়াজের খোসা ছাড়াতে ছাড়াতে মূল জায়গা অবধি হয়তো পৌঁছে যাবে। আর সেখান থেকে জাস্টিস সৌমেন সেনকে রিলেট করা বা সেখান থেকে সরকারের সৌমেন সেনের প্রতি অতিরিক্ত ভালোবাসা, সেই জিনিসগুলো আরো কিন্তু ওপেন হয়ে যাবে। অতএব জিনিসটা কিন্তু এখন সার্বিকভাবে সুপ্রিম কোর্টের দেখবে এবং সুপ্রিম কোর্টের এই কনস্টিটিউশনাল বেঞ্চই জিনিসটাকে শুনবে। সুতরাং আমার মনে হয় এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটা প্রথম একটা খবর যেটা আমাদের ইউটিউব চ্যানেলে আমি ছাড়ছি। বন্ধুরা, দুটো বিষয়ের মধ্যে আরো রয়ে গেল। একটা হচ্ছে যে এখনো অবধি যখন এই মামলাটা প্রথমবারে মেডিকেল অ্যাডমিশনের যে মামলাটা প্রথমবার উঠেছিল, তখন একটি কমপ্লেনেন্ট ছিল, যার কমপ্লেনের কমপ্লেন্টের বেসিসে জাস্টিস অভিজিৎ বন্দ্যোপাধ্যায় এই সিবিআই এনকোয়ারিটা বলেছিলেন। কিন্তু সুপ্রিম কোর্টে ব্যাপারটা যখন যায় তখন দেখা যায় এরকম আরো অনেক ক্যান্ডিডেটরা আছে, প্রচুর ক্যান্ডিডেটরা আছে যাদের কিন্তু এই নানান রকমের সমস্যা হচ্ছে এই অ্যাডমিশন প্রসেসটা নিয়ে, এবং প্রত্যেকেই একটাই কথা যে এটা হেভি লেভেল অফ করাপশন হচ্ছে।
তুমি জানো যে এই মামলার ক্ষেত্রে আজকে আরো সংরক্ষিত আসনের আরো বেশ কিছু পড়ুয়া তারা তারা সুপ্রিম কোর্টের কাছে যান এবং তারা আবেদন করেন যে এই মামলায় তারা যুক্ত হতে চান বা এই মামলায় তারা পার্টি হতে চান। তার কারণ তারা মনে করছেন যে কলকাতা হাইকোর্টের কাছে যে আবেদন করা হয়েছিল সেখানে একজন মাত্র একজন মাত্র আবেদনকারী তিনি আবেদন করেছিলেন এবং তিনি বলেছিলেন যে সংরক্ষিত আসনে ভর্তি নিয়ে দুর্নীতি হয়েছে, তিনি সংরক্ষিত আসনের উপযুক্ত প্রার্থী এবং তিনি ভর্তি হতে চান। কিন্তু এই প্রার্থীদের বক্তব্য হলো তারা চান যে এই মামলার ক্ষেত্রে তদন্তভার দেওয়া হোক, যেটা কলকাতা হাইকোর্টের কাছে হয়নি, এবং তারা চান যে সংরক্ষিত আসনে ভর্তি নিয়ে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি প্রকাশ্যে আসুক এবং তারা যেন উপযুক্তভাবে সংরক্ষিত আসনে ভর্তি হতে পারেন সেই মর্মেই তারা সুপ্রিম কোর্টের কাছে আবেদন করেছেন।
অতএব সুপ্রিম কোর্ট কিন্তু এবার বলেছে যে ওরা সকলে নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারবে অ্যাজ এ জয়েন্ডার। সুতরাং ক্লেমেন্টের সংখ্যা বাড়তে চলেছে, কমপ্লেনেন্টের সংখ্যা বাড়তে চলেছে, যেটার এন্টায়ার শুনানিটা কিন্তু সুপ্রিম কোর্টে হবে একুশ দিন পর। আর এই একুশ দিনের মধ্যে সরকার পক্ষের উকিলরা, বিরোধী পক্ষের উকিলরা, স্টুডেন্টসরা সবাই একের অপরের মধ্যে যা যা হলফনামা, এফিডেভিট যা যা আছে সব সাবমিট ফাবমিট করে দেবে, এক্সচেঞ্জ হয়ে যাবে এবং তারপর আলটিমেটলি শুনানিটা হবে।
ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে আরেকটাও আবেদন করা হয়েছিল যে মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি একটু অ্যান্টি তৃণমূল এবং মোটামুটি প্রচুর কেসেস, সে SSC হোক, নানান রকমের যে আমাদের বাংলায় করাপশন চলছে, সেগুলো ওনারই এজলাসে পড়ে আছে। তো যদি সুপ্রিম কোর্টের বিচারপতিরা ওই কেসগুলোকে ওনার হাত থেকে কেড়ে নেয় বা অন্য কারুককে দিয়ে দেওয়া হয়, তাহলে আমরা খুব কৃতজ্ঞ থাকি। মানে আবদারটার কোনো শেষ নেই, ওটা মামার বাড়ি, ওটা সুপ্রিম কোর্ট নয় তো। তো সুপ্রিম কোর্ট বেচারা কি করবে? সুপ্রিম কোর্ট আইনের কথা বলে দিয়েছে, বলেছে এইটা আমার এখতিয়ারের বাইরে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি মানে কলকাতা হাইকোর্টের যে চিফ জাস্টিস, এটা তার এখতিয়ারের মধ্যে পড়ে যে কোন মামলাটা কোন জজের আন্ডারে পড়বে, কোন জজের এজলাসে শোনা হবে। সুতরাং সেখানে সরকারি উকিল এবং সরকার পক্ষের লোকেরা খুবই দুঃখ মর্মাহত। চলে আসছি আমরা নেক্সট আলটিমেট ব্যাপারটা নিয়ে। আপনাদের কেমন লাগলো আর আপনাদের এই আপনাদের এই জাজমেন্টটার বিষয়ে কি বলার আছে অবশ্যই ভাবে কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন ইস্যু নিয়ে, সঙ্গে থাকবেন। নমস্কার, জয় শ্রীরাম, জয় হিন্দ।